আজকের আয়োজনে রয়েছে চিকেন বিরিয়ানি, চিকেন ফ্রাই, বেগুনি। তো আজকের ভিডিওতে আমি খুব সুন্দর করে এই আয়োজনটা তুলে ধরেছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এই কনকনে শীতে চিকেন ফ্রাই, চিকেন বিরিয়ানি আর বেগুনি এই আইটেমগুলো খেতে খুবই ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, Popys World-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। ভোরবেলার একটি দৃশ্য এই তুলে ধরলাম, আশা করছি এই দৃশ্যগুলো আপনাদের ভালো লাগে। তো আজকের আয়োজনে চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এবং ফ্রাই করার জন্য প্রত্যেকটা উপকরণ আমি খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ গুছিয়ে নিয়েছি। এখন রান্নার পর্বে চলে এসেছি। আমার মাটির চুলাটাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিলাম তেল, দুইটা তেজপাতা দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নেব। খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মাটির চুলাটাতে আমি যখন কাঠখড়ি দিয়ে রান্না করি খুব সুন্দর জ্বলে ওঠে এবং খুবই ভালো লাগে। এই পর্যায়ে আমি আলু দিয়েছি, কাঁচামরিচ, লবণ, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা সবগুলো একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রাকৃতিক দৃশ্য থাকবে না আমার ভিডিওতে, তা কি করে হয়। ছাদ বাগানে খুব সুন্দর জবা ফুল ফুটেছে। তো সবগুলো একসাথে মিশিয়ে নেওয়ার পর পরই আমি এখন দিয়ে দেব চালটা। চাউলটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এখন চাউল দিয়ে দিচ্ছি। আমরা আসলে বরাবরই চিকেন বিরিয়ানি খেতে খুবই পছন্দ করি। তো প্রায়ই আসলে সপ্তাহের মধ্যে একদিন অবশ্যই এই আইটেমটা থাকে। আমার মনে হয় আমাদের মতো সবাই এরকম বিরিয়ানি লাভার। আর ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে বিরিয়ানিটা রান্না করা যায়, এমনটা হলে তো আরও ভালো। তো কথা বলতে বলতে মাঝখানে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি চাউল, চিকেন আর বিরিয়ানি মশলা। এই পর্যায়ে আমি অ্যাড করলাম জল। জলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো বিরিয়ানিটা হওয়ার আগ পর্যন্ত। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য। সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আজকের তৈরি চিকেন ফ্রাই, চিকেন বিরিয়ানি এবং বেগুনি রেসিপির আজকের তৈরি ভিডিওটির সাথে থাকার জন্য। গরম গরম বিরিয়ানি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আমি রান্না করব চিকেন ফ্রাইটা। চিকেন ফ্রাইটা আমি সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন গরম তেলে মুচমুচে করে ভেজে নেব। তো বেশি একটা সময় লাগেনি আমাদের এই বিরিয়ানিটা তৈরি করতে। দুপুরের আয়োজনে আজকের এই খাবার মেনুগুলো ছিল এইখানে আমি চিকেন ফ্রাইটা বসিয়ে দিয়েছি। চিকেন ফ্রাইটা আমার প্রায় হয়ে গেছে। মুচমুচে চিকেন ফ্রাইগুলো। আজকে চিকেন ফ্রাইগুলো তৈরি করার জন্য চিকেনের মধ্যে যে মশলাগুলো দিয়েছি আমি আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, স্বাদ মতো লবণ দিয়েছি এবং বেসন দিয়ে মাখিয়ে তারপর আমি গরম তেলে মুচমুচে করে ভেজে নিয়েছি। আজকের এই চিকেন ফ্রাইগুলো এই চিকেন বিরিয়ানির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে দুপুরের আয়োজনের খাবার আইটেমগুলো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। চিকেন ফ্রাই, বেগুনি, তারপর চিকেন বিরিয়ানি, সালাদ আমি এখানে কেটে নিয়েছি, শসা নিয়েছি, পেঁয়াজ, তারপর নিয়েছি টমেটো, লেবু, এইগুলো দিয়ে আমি একটা সালাদ আইটেম করেছি। তো এখন আমি একটা ডিশ সাজিয়ে নিচ্ছি। খাবার আইটেমটা আমি খাবারটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। চিকেন বিরিয়ানিটা, লোভনীয় এই চিকেন বিরিয়ানির রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার এই আজকের তৈরির ভিডিওটি দেখার জন্য। চিকেন বিরিয়ানির সাথে চিকেন ফ্রাই কিন্তু অনেক অনেক ভালো লাগে। যদি কেউ এই আইটেমগুলো না খেয়ে থাকেন, ঠিক তৈরি করে খেয়ে নেবেন। যদি এরকম একটি আয়োজন এই আইটেমগুলো দিয়ে তৈরি করা যায় তাহলে মিনি একটা পিকনিক হয়ে যাবে। তো আমরা আসলে আজকে একটা পিকনিকের মতনই করেছি। চলে এসেছি আমরা ছাদে বসে আজকে আমরা এই অপরূপ প্রাকৃতিক দৃশ্যের মাঝামাঝি অবস্থায় আমরা চিকেন বিরিয়ানি খাবো। আর চিকেন ফ্রাই রয়েছে, বেগুনি রয়েছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে আসলে এই আইটেমগুলো তৈরি করা হয়েছে। পরিবারের সদস্যদের সাথে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। আর সেটা যদি হয় লোভনীয় গরম গরম বিরিয়ানি আর চিকেন ফ্রাই, তাহলে তো কোনো কথাই নেই। তো আমার কাছে মনে হয় একটু সময় বের করে যদি সবাই একসাথে এরকম মিনি একটা পিকনিক অ্যারেঞ্জ করা যায় তাহলে সবারই আসলে একটু ভালো লাগবে। তো আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো এইখানেই। পরবর্তীতে আবারও চলে আসব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা খুবই ভালো থাকেন এবং এই শীতে সাবধানে থাকেন। ভালো ভালো খাবারের সাথে, ভালো ভালো পরিবেশের সাথে, ভালো ভালো কথার সাথে খুব সুন্দর মুহূর্ত কাটান, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। একটা কথা রয়েছে, যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে পায়। আমার এই কথাটা খুবই ভালো লেগেছিল।